এই জাহান্নামের মধ্যে আমি নবী জাহান্নামটা ঘুরে ঘুরে দেখলাম, ওই জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীগুলো দেখি জাহান্নামের মধ্যে দাও দাও করে জ্বলে। আমার বাবারা দিলের কান্ডা লাগা শোনো, নবীজি বলছে আমি প্রথম জাহান্নামে গেলাম, যা দেখি জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলে নারী, অধিকাংশ নারীগুলো। আল্লাহ নবী বলা আম্মাজান খাদিজাতুল কুবরা বলে, আল্লাহ নবী গো, কিসের কারণে জাহান্নামে এত নারী দেখলেন? অধিকাংশ নারী, আল্লাহু আকবার বলেন, অধিকাংশ নারীরা জাহান্নামী। আমার নবী বললেন ওই সমস্ত নারীরা স্বামীর লানতকারী। আমার বাবারা আজকে আলোচনাটা শুনবেন, সমাজ জাতি বাঁচানোর জন্য অনেক আলোচনার দরকার। আমার বাজানেরা যে বিষয় দাবি করেছেন সব দিক যেতে হলে আমার দরকার চার থেকে পাঁচটা ঘন্টা আলোচনা করা লাগবে, কিন্তু বাবা অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে নিয়ে বেশি বুঝাইতে পারবো না। নবী বলছে আমি দেখলাম অধিকাংশ নারী জাতি তারা জাহান্নামী, স্বামীর লানতকারী জাহান্নামী মহিলা। আম্মা জানাই খাদিজাতুল কুবরা বলে, নবী গো লানত কাকে বলে? লানত কাকে বলে? এ বাবার এই একটা যদি আজকে আমরা মিরাজের আলোচনা করি, এই মিরাজের আলোচনার মধ্যে শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফাত সব বিষয়ে বিস্তারিত আলোচনা আছে। জান্নাত, জাহান্নাম, দুনিয়ার জিন্দেগি বন্দেগি সব কিছুর ভিতরে আপনি খুঁজে পাবেন। কারণ নবীজি দেখে দেখে আসছে যাগুলো সশরীরে নবীজি যা দেখেছে এটাই তো বর্ণনা করেছেন দুনিয়ার সাহাবীদের কাছে, আম্মাজানদের কাছে, আমাদের কাছে এই লিখিতভাবে লিখে গেছেন, রেখে গেছেন নবীজি। আমার নবীজি রেখে গেছে, সেইগুলোই তো আমাদের জানতে হবে, বুঝতে হবে মুসলমান। আল্লাহ নবী বললেন লানত কাকে? নবীজি বললেন, আম্মাজান খাদিজা বলেন, হুজুর লানত কাকে বলে? লানত কাকে বলে? আম্মাজান বলার সঙ্গে সঙ্গে নবী বলেন লানত হলো ওই সমস্ত মহিলা যারা স্বামীকে অভিশাপ দেয়, স্বামীকে অভিশাপ দেয়। হয়তো আপনাদের এই শাকির মোহাম্মদপুরের বাজারের মানুষেরা হয়তো স্বামীকে গালিগালাজ করে না, আল্লাহর কসম করে বলি, যে সমস্ত নারীরা স্বামীকে অভিশাপ দেয়, ও মরে গেলেই বাঁচতাম, ওরে ছাড়িয়ে দিলি বাঁচতাম, ওর পালে এসে শান্তি হলো না, আমার কপালে সুখ হলো না, বড়া পড়া মরে না কেন, বড়া পড়ার সংসারে এসে সুখ হলো না, এই হারামজাদার সংসারে এসে সুখ হলো না। আল্লাহর কসম করে বলি, যে সমস্ত